সুপ্রিয় দর্শকবৃন্দ, কৃষকের সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল ধানের জাত একশো আট, ব্রি ধান একশো আট। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি নতুন ধানের জাত একশো আট। এই ধানটি অনেক ভালো, এর ফসল অনেক ভালো হয়। এটি উচ্চ ফলনশীল একটি ধানের জাত। এর ভাত খেতে সুস্বাদু ও পুষ্টিগুণ সমৃদ্ধ। এটি ভাত ঝরঝরে হয়। আপনারা এই ধানটি করতে পারেন। এর ফলন প্রতি বিঘা থেকে কমপক্ষে পঁচিশ ছাব্বিশ মণ হয়ে থাকে আমন মৌসুমে। বুড়ো মৌসুমে যদি করতে পারেন তাহলে আপনাদের আনুমানিক আঠাশ উনত্রিশ মণ হইতে পারে। আপনারা এটি করতে পারেন, তবে জমির তুলনা সাপেক্ষে এর কম বেশি হতে পারে। এর ফলন অনেক ভালো। এটি নতুন একটি ধানের জাত, অনেকে এটি করতে চায় না। এটি আমন মৌসুমের চেয়ে বুড়ো মৌসুমে এর ফলন অনেক ভালো হয়। আমাদের এই জমিতে যেভাবে ধানের গোছা হয়েছে আপনারা দেখতে পারতেছেন, মনে হচ্ছে এটি বুড়ো মৌসুমের একটি ফলন, কিন্তু আসলেই না, এটি আমন মৌসুমের একটি ফলন। আমি এই ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেছে আপনাদের মাঝে, তবে আপনারা দেখে নিতে পারেন। আমনে একশো আট অনেক ভালো হয়। এই জাতটি নতুন, আমি প্রথম করলাম, ফসল করলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। দেখেন এর ফলন অনেক ভালো, আপনারা এটি করতে পারেন। আমি সাজেস্ট করি আপনারা এটি করতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আমি আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের তাহলে একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক করতে পারেন। ধন্যবাদ সবাইকে।